Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। আজকের ভিডিওতে আমি বাংলা বিষয়ের ওপর বাংলার অত্যন্ত গুরুত্বপূর্ণ কতগুলি গ্রামারের ওপর টপিক নিয়ে চলে এসেছি, যেগুলি গুরুত্বপূর্ণ হবে আপকামিং SLST পরীক্ষার জন্য। অত্যন্ত খুঁটিনাটি বিষয় এবং তার সাথে সাথে গ্রামারের প্রতিটি নিয়ম এবং ব্যাখ্যাসহ আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। মোট 30টি প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে, তাই ভিডিওটি কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি সকলে দেখার অনুরোধ করছি। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে চ্যানেলটি এবং ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবে না। আজকের বাংলা ব্যাকরণ সেটের 1 নম্বর কোশ্চেন, অল্প বয়সী ছেলেটার জীবনটা জলাঞ্জলি দিল। এই বাক্যে জলাঞ্জলি শব্দটির সঠিক ব্যাসবাক্য করলে হবে। এর জন্য রয়েছে তিনটি অপশন। 1 নম্বর জলের অঞ্জলি, 2 নম্বর জলে অঞ্জলি, 3 নম্বর জল দ্বারা অঞ্জলি। এই তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, অর্থাৎ জলে অঞ্জলি, জলাঞ্জলি। এই অঞ্জলি দিচ্ছে জলে, স্থানকাল পাত্র ভেদে এটা হবে অধিকরণ তৎপুরুষ সমাস। এরপর 2 নম্বর কোশ্চেন, চোর পালালে বুদ্ধি বাড়ে। এই বাক্যে পালালে এই রেখাঙ্কিত পদটি কোন প্রকার কর্তারূপে কাজ করছে? এর জন্য রয়েছে তিনটি অপশন, উহ্যকর্তা, অনুক্তকর্তা আর একটা নিরপেক্ষ কর্তা। তিনটি কর্তার মধ্যে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, অর্থাৎ নিরপেক্ষ কর্তা। কারণ আমরা জানি একটি বাক্যে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়ার কর্তা আলাদা হলেও যেটি অসমাপিকা ক্রিয়ার কর্তা থাকে সেটা হচ্ছে নিরপেক্ষ কর্তা। এখানে পালালে হচ্ছে অসমাপিকা ক্রিয়া, এই ক্রিয়ার কর্তা হলো চোর, সুতরাং এটি নিরপেক্ষ কর্তা। 3 নম্বর কোশ্চেন, বাজারের দর, চুরির ডাকাত, অসন্তোষ ক্রমাগত বেড়েই চলেছে। এই বাক্যে কী ধরনের কর্তারূপে কাজ করছে? ক্রিয়াপদটি কী ধরনের কর্তা রয়েছে? 1 নম্বর হচ্ছে বহুক্রিয়ার এক কর্তা, 2 নম্বর বাক্যাংশ কর্তা, 3 নম্বর এক ক্রিয়ার বহুকর্তা। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে একটি ক্রিয়ার বহুকর্তা, অর্থাৎ ক্রিয়াপদ হচ্ছে বেড়েই চলেছে। এই যে বেড়েই চলেছে এই সমাপিকা ক্রিয়া, এ ক্রিয়ার কর্তা রয়েছে অনেকগুলো, একটা বাজারের দর, চুরি ডাকাত, অসন্তোষ। এই যে কর্তাগুলি একটি ক্রিয়ার বহুকর্তা, কারণ এখানে সমাপিকা ক্রিয়া তার বহুকর্তা রয়েছে। 4 নম্বর কোশ্চেন, সঙ্গীতের সুস্বর এই শ্রেণীতে পড়ে না। এটি ইতিবাচক বাক্যে পরিণত করলে হবে। এর জন্য রয়েছে তিনটি অপশন, সঙ্গীতের সুস্বর এই শ্রেণীতে পড়ে, 2 নম্বর সঙ্গীতের সুস্বর ভিন্ন শ্রেণীতে পড়ে, 3 নম্বর সঙ্গীতের সুস্বর অন্য শ্রেণীতে পড়ে। তিনটি অপশনের মধ্যে সঠিক ইতিবাচক শব্দ কী হবে, বাক্য কী হবে?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, অর্থাৎ সঙ্গীতের সুস্বর অন্য শ্রেণীতে পড়ে। এটি ইতিবাচক অর্থাত্মক বাক্যে পরিণত হচ্ছে। 5 নম্বর প্রশ্ন, সদায় ধ্যানে চাহে মেঘ পানে যে মতো যোগিনী পাড়া, এই বাক্যে কোন প্রকার অব্যয়পদ রয়েছে? এই জন্য রয়েছে তিনটি অপশন, সংশয়সূচক অব্যয়, সাদৃশ্যসূচক অব্যয়, সাপেক্ষ অব্যয়। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, অর্থাৎ সাদৃশ্যসূচক অব্যয়। সদায় ধ্যানে চাহে মেঘ পানে যে মতো যোগিনী পাড়া, এখানে সাদৃশ্যসূচক অব্যয়পদ রয়েছে যে মতো হিসাবে। 6 নম্বর কোশ্চেন, হয় তুমি যাবে নয়তো সে যাবে, এই বাক্যে সঠিক অব্যয়পদ কী রয়েছে? 1 নম্বর সাদৃশ্য অব্যয়, 2 নম্বর সাপেক্ষ অব্যয়, 3 নম্বর সংযোজক সূচক অব্যয়। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, অর্থাৎ সাপেক্ষ অব্যয়। হয় তুমি যাবে নয়তো সে যাবে, নয়তো এবং হয় দিয়ে হবে সাপেক্ষ অব্যয়, কারণ আমরা জানি পরস্পর সম্পর্কযুক্ত যে জোড়া অব্যয় দুটি পৃথক বাক্যে ব্যবহৃত হয়, পৃথক বাক্যে ব্যবহৃত হয়ে একটি বাক্যে পরিণত করে, সেটা হচ্ছে সাপেক্ষ অব্যয়। আর সাপেক্ষ অব্যয়ের ক্ষেত্রে যদি, তবে, হয়, নয়তো, যেই, অমনি, যদিও, তবু এ সমস্ত বাক্যে ব্যবহার করা হয়। 7 নম্বর কোশ্চেন, নিচের কোনটি মধ্য স্বরাগমের প্রয়োগ ঘটেছে? চারটি অপশন রয়েছে, 1 নম্বর সত্য থেকে সত্যি, 2 নম্বর ফিল্ম থেকে ফিল্ম এবং 3 নম্বর গ্লাস থেকে গেলাস এবং 4 নম্বর রয়েছে বি ও সি উভয় সঠিক। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 4 নম্বর অপশন, অর্থাৎ বি ও সি উভয় সঠিক। কেন? বি নম্বর রয়েছে ফিল্ম থেকে ফিল্ম, মধ্য স্বরধ্বনির আগমন ঘটছে রশ্মি স্বরধ্বনি, আর সি নম্বর রয়েছে গ্লাস থেকে গেলাস, এ ধ্বনির আগমন ঘটছে, সুতরাং মধ্য স্বরাগম। ডি নম্বর হবে সঠিক উত্তর। 8 নম্বর কোশ্চেন, বিদ্যা থেকে বিদ্যা, এই যে ধ্বনি পরিবর্তন, এটাকে কি বলা হয়? পরাগত সমীভবন, 2 নম্বর প্রগত সমীভবন, 3 নম্বর অনন্য সমীভবন। সঠিক উত্তর কী হবে? 8 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, অনন্য সমীভবন। বিদ্যা থেকে বিদ্যা হবে অনন্য সমীভবন। 9 নম্বর কোশ্চেন, চারটি অপশন দেওয়া আছে সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে, নৌ যোগ ইকা, 2 নম্বর নৈ যোগ ইকা, 3 নম্বর না যোগ ইকা এবং 4 নম্বর নৈ যোগ ইকা। নায়িকা শব্দটি সঠিক সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? এই জন্য রয়েছে চারটি অপশন। এই প্রশ্নের সঠিক উত্তর হবে নায়িকা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ করলে হবে নৈ যোগ ইকা, অর্থাৎ ডি নম্বর হবে সঠিক উত্তর। 10 নম্বর কোশ্চেন, মানবীর মধ্যে দানবী আছে দেবীও আছে, এই বাক্যে দানবী ও দেবী এই পদটি কী ধরনের বিশেষ্য পদ? অবস্থাবাচক বিশেষ্য, 2 নম্বর গুণবাচক বিশেষ্য নাকি ভাববাচক বিশেষ্য? সঠিক উত্তর কী হবে?
এখানে সঠিক উত্তর হবে দানবী ও দেবীকে এখানে ভাববাচক বিশেষ্য পদে পরিণত হয়েছে। মানবীর মধ্যে অর্থাৎ মানবের মধ্যে দানব আছে বা দেবীও আছে, দুটো জিনিসই আছে মানবের মধ্যে, এটি ভাববাচক বিশেষ্য পদ। এরপরের কোশ্চেন রয়েছে, রুখের তেলন্তি শব্দের রুখ শব্দটি এসেছে কোন শব্দ থেকে? চারটি অপশন আছে, রুক্ষ, বৃক্ষ, গাছ এবং রুষ্ট। এই রুখ শব্দটি কোন শব্দ থেকে এসেছে? এর জন্য রয়েছে সঠিক সময়। এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, অর্থাৎ বৃক্ষ। রুখ শব্দটির অর্থ হচ্ছে বৃক্ষ থেকে রুখ শব্দটি এসেছে। এরপর 12 নম্বর কোশ্চেন রয়েছে, কোনটি উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ? এর জন্য রয়েছে তিনটি অপশন, 1 নম্বর বিড়াল তপস্বী, 2 নম্বর করপল্লব, 3 নম্বর দিলদরিয়া। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, অর্থাৎ করপল্লব। এই করপল্লব হচ্ছে উপমিত কর্মধারয় সমাস, কারণ আমরা জানি প্রধান বক্তব্য বিষয় যেটা থাকে সেটা হলো উপমেয়, আর ভিন্ন বস্তুর সঙ্গে যখন উপমেয়কে তুলনা করা হয় আর ভিন্ন বস্তুটা হলো উপমান। এখানে ব্যাসবাক্য করলে হবে কর পল্লবের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। এরপরে রয়েছে 13 নম্বর কোশ্চেন, রজত গিরিনিভ শব্দটির সঠিক ব্যাসবাক্য করলে কি হবে? এর জন্য রয়েছে তিনটি অপশন।
1 নম্বর রয়েছে রজতের ন্যায় শুভ্রগিরি, 2 নম্বর রয়েছে রজতগিরির তুল্য, 3 নম্বর রয়েছে রজতের ন্যায়গিরি। এই তিনটি অপশনের মধ্যে সঠিক ব্যাসবাক্য কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, রজতগিরির তুল্য বা রজতগিরির ন্যায়, এটি হবে নিত্য সমাস। এছাড়া 1 নম্বর যেটি রয়েছে রজতের ন্যায়গিরি, এটা উপমিত কর্মধারয় সমাস, এবং রজতের ন্যায় শুভ্রগিরি বা তার নিভ, এটা উপমান কর্মধারয় সমাস।
14 নম্বর কোশ্চেন, মায়ের স্নেহময়ী স্পর্শ সন্তানের মঙ্গল হয়। স্নেহময়ী পদটি কী জাতীয় বিশেষণ পদ? এর জন্য রয়েছে তিনটি অপশন, অব্যয়জাত বিশেষণ, 2 নম্বর সর্বনামীয় বিশেষণ, 3 নম্বর তদ্ধিতান্ত বিশেষণ। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, তদ্ধিতান্ত বিশেষণ, স্নেহময়ী।
আমরা জানি বিশেষ্য পদের পরে তদ্ধিত প্রত্যয় যোগে তদ্ধিতান্ত বিশেষণ তৈরি হয়। এখানে স্নেহটা হচ্ছে বিশেষ্য পদ, তারপরে ময়েট প্রত্যয় যোগে তদ্ধিতান্ত বিশেষণ স্নেহময় তৈরি হচ্ছে। 15 নম্বর কোশ্চেন রয়েছে, নিচের কোন বাক্যটি কৃদন্ত বিশেষণ পদের উদাহরণ নয়? এজন্য রয়েছে চারটি অপশন। 1 নম্বর, পতিত জমিতে চাষাবাদ ভালো হয়। 2 নম্বর, রবি ঠাকুর আজও বাঙালির মনে জীবন্ত স্মৃতি হয়ে আছে। 3 নম্বর, অজানা লোককে বিশ্বাস করতে নেই। 4 নম্বর, শহরের জীবন থেকে গ্রামীণ জীবন খুব সহজ সরল হয়। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী? 15 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে 4 নম্বর অপশন। 4 নম্বরে রয়েছে শহরের জীবন থেকে গ্রামীণ জীবন খুব সহজ সরল হয়, এটি হলো তদ্ধিতান্ত বিশেষণ, এটি কৃদন্ত বিশেষণ নয়। এখানে কৃদন্ত বিশেষণ রয়েছে 1 নম্বর, পতিত জমিতে চাষাবাদ ভালো হয়, কারণ ধাতুর পরে কৃত প্রত্যয় যোগ হয়, পদ যোগ ইত প্রত্যয়। এরপর হচ্ছে রবি ঠাকুর আজও বাঙালির জীবনে স্মৃতি হয়ে আছে, জীবন্ত স্মৃতি। এখানেও তাই, এখানে ধাতুর পরে কৃত প্রত্যয় যোগ হচ্ছে, আরেকটি রয়েছে অজানা লোককে বিশ্বাস করতে নেই, এখানে অজানা, অজানাটাও কৃৎ প্রত্যয় যোগ রয়েছে। যেমন এখানে রয়েছে পতিত, পদ ধাতু যোগ ইত প্রত্যয়, কৃদন্ত বিশেষণ। আবার রয়েছে জীবন্ত, জীব ধাতু যোগ অন্ত প্রত্যয়, অজানা অজ ধাতু যোগ না প্রত্যয়। এই সবগুলি ধাতুর পরে কৃদন্ত প্রত্যয় যোগ হয়ে কৃদন্ত বিশেষণ পদ তৈরি করছে।
16 নম্বর কোশ্চেন রয়েছে পাপের ফল এমন করেই ফলে, এখানে ফল কি কারক? তিনটি অপশন রয়েছে, কর্তৃকারক, কর্মকারক না উপাদানকারক। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে ফল হচ্ছে কর্তৃকারক। কে এমন করেই ফলে? ফল, ফল হচ্ছে কর্তা, কর্তৃকারক, শূন্য বিভক্তি। 17 নম্বর কোশ্চেন, অনুদিত এই শব্দটির সঠিক ব্যুৎপত্তি কী হবে? 1 নম্বরে আছে অনু রুট বিথ যোগ ত, 2 নম্বরে আছে অনু যোগ ইত, 3 নম্বরে রয়েছে অনু বিদ ধাতু যোগ ত, 4 নম্বরে রয়েছে অনু বদধাতু যোগ ত। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এ প্রশ্নের সঠিক উত্তর হবে 4 নম্বর অপশন, অনু বদধাতু যোগ ত। এটি হলো সংস্কৃত কৃত প্রত্যয়, অনুদিত। 18 নম্বর কোশ্চেন, ক্রিয়ার ভাব বোঝাতে কোন প্রত্যয়ের প্রয়োজন হয়? ক্রিয়ার ভাব বোঝাতে এই জন্য রয়েছে চারটি অপশন, ত প্রত্যয়, তি প্রত্যয়, যৎ প্রত্যয় এবং শর্তি প্রত্যয়। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে ক্রিয়ার ভাব বোঝাতে সাধারণত তি প্রত্যয় ব্যবহার করা হয়। তি, এই তি প্রত্যয়ান্ত শব্দ সর্বদা বিশেষ্য এবং স্ত্রীলিঙ্গজাত হয়। এরপর 19 নম্বর কোশ্চেন, আঘাত শব্দটির ক্ষেত্রে নিচের কোন প্রত্যয় প্রযোজ্য? এর জন্য রয়েছে চারটি অপশন, অল প্রত্যয়, 2 নম্বর সন প্রত্যয়, 3 নম্বর ত প্রত্যয় এবং 4 নম্বর ঘ প্রত্যয়। সঠিক উত্তর কী হবে? এ প্রশ্নের সঠিক উত্তর হবে 4 নম্বর অপশন, ঘ প্রত্যয়। আঘাত শব্দের ক্ষেত্রে ঘ অর্থাৎ অপ্রত্যয় ব্যবহার করা হয়। মনে রাখতে হবে ঘ প্রত্যয়টি ভাববাচ্যে এবং কর্মবাচ্যে প্রয়োগ করা হয়। এই আঘাত শব্দটি যদি ব্যুৎপত্তি করা যায় তাহলে হবে আ হন ধাতু যোগ ঘ প্রত্যয়, আঘাত। এরপর 20 নম্বর কোশ্চেন, নিশ্চয় সংবাদ পেয়েছ কি, এ একটি বাক্য। 2 নম্বর বাক্য রয়েছে তিনি মৌনী হয়ে রইলেন। এই যে দুটি বাক্য আছে, এই দুটি বাক্যটি ব্যাকরণগত দিক থেকে বাক্য দুটি কতটা সঠিক তার জন্য রয়েছে চারটি অপশন। 1 নম্বর রয়েছে এ ঠিক বি ভুল, 2 নম্বর বি ঠিক ও এ ঠিক, 3 নম্বর এ ও বি উভয় নির্মূল এবং 4 নম্বর রয়েছে এ ভুল ও বি ঠিক। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 4 নম্বর অপশন, অর্থাৎ এ ভুল। প্রথমে রয়েছে নিশ্চয়ই সংবাদ পেয়েছ কি, এটি ভুল। এখানে হবে নিশ্চিত সংবাদ পেয়েছ কি, এ একটা বাক্য হবে, অর্থগত দিক থেকে ভুল রয়েছে। আর বি নম্বর সঠিক রয়েছে তিনি মৈনী হয়ে রইলেন, অর্থাৎ 4 নম্বর হবে সঠিক।
এরপরে 21 নম্বর কোশ্চেন আছে, নিচের কোনটি নিম্ন প্রসারিত স্বরধ্বনি নয়? এর জন্য রয়েছে তিনটি অপশন, একটা আছে সরিয়া, এ, একটা হচ্ছে রশ্মি। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, অর্থাৎ রশ্মি। রশ্মি কখনোই নিম্ন প্রসারিত স্বরধ্বনি নয়, রশ্মি হলো উচ্চ প্রসারিত স্বরধ্বনি, আর সরিয়া ও এ এটা হচ্ছে নিম্ন প্রসারিত স্বরধ্বনি।
22 নম্বর কোশ্চেন রয়েছে, পৃথিবীর অধিকাংশ তাদের কাছে অপব্যয় নষ্ট হয়, এই বাক্যটি কর্তৃবাচ্যে রূপান্তর করলে হবে। এজন্য রয়েছে তিনটি অপশন। 1 নম্বর, পৃথিবীর অধিকাংশ তাদের দ্বারা অপব্যয় নষ্ট করা হয়। 2 নম্বর, পৃথিবীর অধিকাংশই তাদের কাছে অপব্যয় নষ্ট করা হয়। 3 নম্বর, পৃথিবীর অধিকাংশই তারা অপব্যয় নষ্ট করে। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, অর্থাৎ পৃথিবীর অধিকাংশই তারা অপব্যয় নষ্ট করে, এটি কর্তৃবাচ্যের রূপ। 23 নম্বর কোশ্চেন রয়েছে, নিচের কোন বাক্যটি বিশেষণ দ্বারা উদ্দেশ্যকে সম্প্রসারণ করা হয়েছে? এর জন্য রয়েছে তিনটি অপশন। 1 নম্বর, সোফিয়ার পিতা কোথায় থাকেন? 2 নম্বর, সাদা ফুল ফুটেছে। 3 নম্বর, সে গাছ থেকে আনারস এনে আমাকে দিল। এই তিনটি বাক্যের মধ্যে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, সাদা ফুল ফুটেছে, এটি বিশেষণ দ্বারা উদ্দেশ্যকে সম্প্রসারণ করা হয়েছে। 24 নম্বর কোশ্চেন রয়েছে, নিচের কোনটি মিশ্র বাক্যের উদাহরণ? এর জন্য রয়েছে তিনটি অপশন। 1 নম্বর, ভালো ছেলেকে সবাই ভালোবাসে। 2 নম্বর, তুমি এলে আমি যাব। 3 নম্বর অপশন, যে ভালো ছেলে তাকে সবাই শ্রদ্ধা করে। তিনটি অপশনের মধ্যে সঠিক মিশ্র বাক্য কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, যে ভালো ছেলে তাকে সবাই শ্রদ্ধা করে, এটি একটি মিশ্র বাক্য। 25 নম্বর কোশ্চেন রয়েছে, কোনো বাক্যে যদি উপমার ভুল থাকে তবে উক্ত বাক্যে কোন গুণের অভাব দেখা যায়? এর জন্য রয়েছে চারটি অপশন। 1 নম্বর মাধুর্য, 2 নম্বর আসক্তি, 3 নম্বর যোগ্যতা এবং 4 নম্বর আকাঙ্ক্ষা। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, অর্থাৎ যোগ্যতা। উপমার ভুল থাকলে সেই বাক্যে যোগ্যতার অভাব থাকে। 26 নম্বর কোশ্চেন রয়েছে, ভাববাচ্যের বাক্যকে কর্তৃবাচ্যে রূপান্তর করতে হলে কিসের প্রয়োজন হয়? এর জন্য রয়েছে তিনটি অপশন। 1 নম্বর, কর্তার প্রথমা ও ক্রিয়ার কর্তা অনুযায়ী হয়। 2 নম্বর, কর্তায় ষষ্ঠী বিভক্তির প্রয়োজন। 3 নম্বর, কর্মে প্রথম ও ক্রিয়ার উত্তম পুরুষ ভাব হয়। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 1 নম্বর অপশন, কর্তার প্রথমা ও ক্রিয়া কর্তা অনুযায়ী হয়। 27 নম্বর কোশ্চেন রয়েছে, নিচের কোন বাক্যটি ভাববাচ্যের প্রকৃষ্ট উদাহরণ রয়েছে? এজন্য রয়েছে তিনটি অপশন। 1 নম্বর, আসামিকে জরিমানা করা হয়েছে। 2 নম্বর, এ রাস্তা আমার চেনা নেই। 3 নম্বর, রুগী পথ্য সেবন করে। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে?
27 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, এ রাস্তা আমার চেনা নেই। 28 নম্বর কোশ্চেন রয়েছে, নিচে চারটি ধ্বনি পরিবর্তনের রূপ দেওয়া হয়েছে, কোনটি হবে সঠিক ব্যঞ্জন লোপের প্রকৃষ্ট উদাহরণ? এ নম্বরে আছে সাধু থেকে সাউ, বি নম্বরে আছে বধূ থেকে বউ, এবং সি নম্বরে আছে শ্মশান থেকে শ্মশান, এবং ডি নম্বরে আছে মহিষ থেকে মোষ। এই চারটি অপশনের জন্য চারটি সাব পয়েন্ট দেওয়া হয়েছে। 1 নম্বরে আছে এ ও বি ঠিক, 2 নম্বরে রয়েছে বি ও সি, এবং 3 নম্বরে রয়েছে এ ও সি সঠিক, এবং 4 নম্বরে রয়েছে এ বি সি ডি উভয় সঠিক। কোনটি হবে সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 4 নম্বর অপশন, অর্থাৎ এ বি সি ডি সবগুলি অপশনই ঠিক।
29 নম্বর কোশ্চেন রয়েছে, লোকটির ব্যবহার ভালো ঠেকছে না। এখানে ব্যবহার শব্দটি কোন ধরনের ধ্বনি পরিবর্তন ঘটেছে? এর জন্য রয়েছে তিনটি অপশন। 1 নম্বর বিভার থেকে ব্যবহার পিনায়ন, 2 নম্বর ব্যবহার থেকে ব্যবহার মহাপ্রাণী ভবন বা পিনায়ন, 3 নম্বর ব্যবহার থেকে ব্যবহার অল্পপ্রাণী ভবন বা ক্ষীণায়ন। এই তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, ব্যবহার থেকে ব্যবহার, যেটি মহাপ্রাণী ভবন বা পিনায়ন। আজকের সেটের লাস্ট কোশ্চেন 30 নম্বর, নিচের কোনটি সমীভবনের প্রকৃষ্ট উদাহরণ? এর জন্য রয়েছে চারটি অপশন। 1 নম্বর পাকা থেকে পাক্কা, 2 নম্বর কাদনা থেকে কান্না, 3 নম্বর শরীর থেকে শরীর এবং 4 নম্বর ধর্ম থেকে ধরম। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, অর্থাৎ কাদনা থেকে কান্না, এটি হলো প্রকৃষ্ট সমীভবন। আমরা জানি একই শব্দের মধ্যে বিভিন্ন ব্যঞ্জনধ্বনি পাশাপাশি থাকলে উচ্চারণের সুবিধার্থে দুটি ধ্বনিকে একটি ধ্বনিতে পরিণত করা হয়। এখানে কাদনা আছে, এখানে করতে হবে কান্না। সেক্ষেত্রে আমরা দেখছি পরবর্তী ধ্বনির প্রভাবে পূর্ববর্তী ধ্বনির এই পরিবর্তন, এটা হচ্ছে পরাগত সমীভবনের উদাহরণ। কারণ দন্তন্বয়ের প্রভাবে দকে দন্তন্বয়ে পরিণত হচ্ছে, দন্তন্বয় নয় ব্যঞ্জন ধ্বনি, কান্না, এটা হচ্ছে পরাগত সমীভবন। আজকের 30টি MCQ ধরনের প্রশ্নোত্তর পর্ব শেষ করলাম বাংলা ব্যাকরণ থেকে। এর পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। এরপরে থাকবে 90 নম্বরের একটি মক টেস্ট পেপার। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটি অবশ্যই জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, আর কোনো প্রশ্ন সম্বন্ধে সংশয় থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।